নৌকাটি দেখে মনে হচ্ছিল এই নৌকাটি ডুবে যাচ্ছে, কিন্তু এটা আমার ভুল ধারণা ছিল। আসলে ওটা বালুর নৌকা ছিল, তাই এরকম দেখাচ্ছিল।
আমরা ঘোরাফেরা করার জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি, আমার ক্যামেরাম্যান আর আমি দুজন সাজুগুজু করে একটু পরে ঘুরতে বেরোবো।
আমি আর আমার ক্যামেরাম্যান দুজন মিলে রিক্সা উঠেছিলাম গন্তব্যস্থলে যাওয়ার জন্য। গন্তব্যস্থলে পৌঁছার পরে আমার চোখ দুটো জুড়িয়ে গিয়েছিল। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এখানে হলুদ এবং সবুজের সমারোহ চলছে, আর সাথে রয়েছে ওয়াইন্স মিলসগুলো, যেগুলো দেখতে একেবারে আমার মনে হচ্ছিল নতুন কিছু দেখছি, কারণ এর আগে কখনো আমার দেখা হয়নি এরকম। এগুলো শুধুমাত্র হলিউড সিনেমাতেই দেখেছি অনেকবার, কিন্তু বাস্তবে এইটাই প্রথম। প্রথমে আমি ভেবেছিলাম এগুলো বড় বড় পাখা কিসের জন্য, তো পরে মনে হলো এটা ওয়াইন্স মিল। এগুলো দেখতে অনেক উচ্চতা সম্পন্ন এবং তিন পাখা বিশিষ্ট। এগুলো দেখে মনে হবে হুট করেই আমি যেন হলিউড সিনেমার কোনো একটা মুভি গ্রাউন্ডে রয়েছি।
হ্যালো ডিয়ার গাইজ, এই মুহূর্তে আমি আছি সেই চায়নাবাঁধের দ্বারপ্রান্তে। তো এখানে আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান মিস্টার হোসেন, আর আমাদের সাথে রয়েছে এখন এই মুহূর্তে সুজলা সুফলা সুন্দর সরিষার ক্ষেত, যে ক্ষেত আপনারা সরাসরি স্বচক্ষে না দেখলে আসলে বিশ্বাসই করতে পারবেন না কত সুন্দর এই ক্ষেত। কত সুন্দর, যেদিকে চোখ যায় সেদিকেই চোখ জুড়িয়ে যায়। অসাধারণ সুন্দর এক মনোমুগ্ধকর পরিবেশ এই সিরাজগঞ্জের চায়নাবাঁধ। দেখুন ওখানে কিছু কপত কপতিরা ছবি তোলা নিয়ে ব্যস্ত। যতদূর চোখ যায় চোখটা জুড়িয়ে যায়। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আসলে খুব কমই দেখা যায়। চারিদিকে ফাঁকা ময়দান আর সরিষা ক্ষেতের মাঝে এক দুই জোড়া কপত কপতিরা ছবি উঠানো নিয়ে ব্যস্ত, যেটা আসলে সব জায়গায় দেখা যায় আজকাল, কিন্তু এইরকম পরিবেশে, এত রোমান্টিক পরিবেশে খুব কমই দেখা যায়।
বলিউড সিনেমার মতো আমিও এই ফুলগুলোতে একটু হাতের পরশ বুলিয়ে নিলাম, যেন আমিও সেই ফিলগুলোই পাই।
Facebook ফলোয়ার্স যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, যদি কাউ কেউ ভালো একটা পরিবেশে আসতে চান, যারা উত্তরবঙ্গে রয়েছেন বা ঢাকার আশেপাশের যারা রয়েছেন, তারা এই চায়নাবাঁধে আসতে পারেন। এটা সিরাজগঞ্জ থেকে একটু বাহির সাইডে, একটু বেশি দূর না, পঁচিশ টাকা বা চল্লিশ টাকার মতো রিক্সা ভাড়া নেবে। এখানে কিন্তু অনেক সুন্দর পরিবেশ রয়েছে, ফাঁকা যেমন রয়েছে তেমন সরিষা ক্ষেত রয়েছে, আর পরিবেশগত দিক থেকে অনেক সুন্দর। আপনারা এখানে মোটামুটি একটা মরুভূমির ফিলস পাবেন, পাশাপাশি কিছু মানে সামুদ্রিক আর নদীর উভয়ই সংমিশ্রণে একটা অনুভূতি এখানে পেয়ে যাবেন। তো গ্রাম বাংলার দৃশ্য অবশ্য দেখতে আরো সুন্দরই লাগে। তো চলুন আরো কিছু দেখায় আপনাদেরকে।
আমি এখন রাস্তা থেকে সোজাসুজি চলে যাব নদীর দিকে। নদী, এটা হচ্ছে যমুনা নদী, আর আমি যেখানে আছি এটা চায়না বা থ্রি নাম। আর আমি যমুনা নদীর পানির কালারটা দেখাবো, অসম মানে কি বলবো, যেটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। নীল নদের পানি মনে হয় আমার বাংলাদেশে চলে এসেছে, একেবারে স্বচ্ছ নীলাভ রঙের পানি। দেখতে দেখতে আমরা নদীর পাড় দিয়ে হেঁটে চলে গেলাম সামনের দিকে। সামনের দিকে যেতেই অনেকগুলো নৌকা এবং অনেক সুন্দর দৃশ্য আমাদের চোখে পড়লো। এই নৌকাগুলো মূলত আসলে নদী পারাপারের কাজে ব্যবহার হয়। এই নৌকা এখন দামাদাম করব আমরা।
কত ভাই? কত
সেন্ট মার্টিন নেবার কেন?
কত কত সে সেন্ট মার্টিন কত?
মাঝে মাঝে আমারও টিকটকার হওয়ার শখ জাগে, কিন্তু হতে পারি না। তাই এই পোস্টটা একটু দিলাম যে আসলে আমি আমাকে কেমন করে এক্সপ্লোর করতে পারি এটা দেখার জন্য। তো দেখে আমার পরে ভালো লেগে গেল, এই জন্য আমি এই ক্লিপটা অ্যাড করে দিলাম এই ভিডিওর সাথে, যাতে আমি আমাকে দেখতে পাই এবং আমার অডিয়েন্সগুলো আমার এই স্টাইলটা দেখতে পাই, দেখে যেন তারা একটা কমেন্টস করে দেয় এই আশায়। আর একটা কথা আপনাদের বলাই হয় না, সেটা হচ্ছে এই চায়না বাঁধটি কিন্তু অনেক বড়। এক স্থান থেকে আরেক স্থান, অর্থাৎ এর শেষ সীমানায় যেতে হলে আপনাকে অবশ্যই অটো বা কোনো রিক্সা নিতে হবে। এটা মিনিমাম ছয় কিলোমিটার একটা লম্বা পথ। এই পথটা শেষ হয়ে গিয়েছে একেবারে সিরাজগঞ্জ ইকো পার্কের ঠিক পাশেই। সেখানে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে অটো বা রিক্সা এগুলো নিতে হবে। দেখতে দেখতে আমরা চায়নাবাঁধে চলে এসেলাম, চায়নাবাঁধের শেষ প্রান্তে। এই প্রান্তে অনেক নির্জন পরিবেশ, আর চারিদিকে টিলার মতো উঁচু উঁচু পাহাড় পর্বত মনে হবে। এখানে আমি একটা টিলা দেখতে পেলাম, এটা বালুর টিলা, দেখতে বেশ ভালোই লাগলো। তাই আমি ওখানে ওঠার জন্য আমি আর আমার ক্যামেরাম্যান ওইদিকে অগ্রসর হলাম। আমরা ওখানে উঠবো এবং চারিদিকে এক্সপ্লোর করব। তাই আমরা সামনের দিকে এগিয়ে আসলাম। আসে দেখি আসলে অনেক সুন্দর বালুময় একটা টিলা, মানে উঁচু একটা জায়গা। জায়গাটা আসলে অনেক সুন্দর। তাই আমার ক্যামেরাম্যান বলল এর উপরে উঠে আমরা এটা এক্সপ্লোর করব, চারিদিক দেখতে কেমন দেখায় এর উপর থেকে। তাই আমরা উপরে উঠতে লাগলাম, কিন্তু ভীষণই বালু, তাই কষ্ট হচ্ছিল উপরে উঠতে।
এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনেক দিনের পুরনো নদীর গতিপথ ছিল। কোনো কারণে এগুলো গতিপথ পরিবর্তন হয়ে চলে গিয়েছে। এখনও কিছু কিছু জায়গায় পানি আছে, ওই দূরে পানি চিকচিক করছে মরীচিকার মতো। আর এখানে বিশাল ধুধু চর, চরের মাঝখানে কিছু কিছু বাড়ি আছে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাকে জুম করে দেখাই। এই এই যে বাড়িগুলা, এখানে মানুষজনের বসবাস আছে। তবে আমি যেটা মনে করি এই এলাকাগুলো হচ্ছে, থাক এ বিষয়ে না বলি। দেখেন এভারেস্ট জয় করে নিলাম। আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান হোসেন আলী, সে নিজের ফেস দেখতেছে, ফেসটা কালার কেমন হলো, চোখের প্রোটেকশন কীরকম দেখতেছে, স্কিন কালার স্কিন টোন ঠিকঠাক আছে কিনা।
ঠিক আছে গাইস, ঠিক আছে, সব ঠিক আছে। রোদ্রের ভিতরে যা আছে অনেক অনেক।
অনেক সুন্দর পরিবেশ চতুর্দিকে, চারিদিকে, ওই পাশে নদী, এই পাশে পুরো বিস্তীর্ণ একটা কি বলবো মরু প্রান্তর। মরু প্রান্তর বললে ভুল হবে, কিছু কিছু জায়গায় অবশ্য সবুজ ঘাস রয়েছে। এটা হচ্ছে পশ্চিম। এই এলাকাগুলো দেখেন, বাঁধ, দুটো একটা বাঁধ, আর ওই পাশে ওই দিক দিয়ে সিরাজগঞ্জের হাইওয়ে রোড গিয়েছে, আর সামনে ওখানে ওখানে হচ্ছে কড্ডার মোড়, ওই দিক দিয়ে কড্ডার মোড় হয়ে হাইওয়েটা গিয়েছে, একবারে ব্রিজ হয়ে পার হয়ে ঢাকা চলে গিয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জের সেতু পশ্চিম পাশে ইকো পার্ক সংলগ্ন এলাকায়, ঠিক এলাকার পাশে, ইকো পার্কের ভিতরে নয়। এখান থেকে ইকো পার্কটা ঠিক ওইখানে দেখা যাচ্ছে। ক্যামেরাটা দাও, ওই ক্যামেরাটা সোজাসুজি দাও, সোজাসুজি ওইখানে ইকো পার্ক, আর ওই যে যমুনা রেল ব্রিজ, এইটা হলো যমুনা রেল ব্রিজ। আমরা ঠিক এইখানে বসে আছি। জায়গাটা অসাধারণ সুন্দর। আর এখানে লাস্টের কনক্লুশনটা বলি, অর্থাৎ শেষ অংশটা বলে দিই আপনাদের। আমি যে পর্যায়ে চলে এসেছি এটাকে বলে চায়না বাঁধের at the stage of the limitation of border, অর্থাৎ শেষ সীমানায় এসেছি এক কথায়। তো আশা করি এখানে যদি কেউ এসেও থাকেন খুব আর্লি চলে যাবেন, অর্থাৎ দিনের বেলা সময় দিয়ে চলে যাবেন, সন্ধ্যা এখানে গড়াইতে দেবেন না। বিশেষ করে মেয়ে বা কোনো যুগল যদি এখানে আসেন অবশ্যই এটা মাথায় রাখবেন, কারণ এই এলাকাগুলো কিন্তু রাত্রিকালীন বা সন্ধ্যাকালের পর থেকে কিন্তু অনেকটা নিরাপদ থাকে না। আর এখন দেশে আইন শৃঙ্খলা ব্যবস্থাপনাও খুব একটা ভালো নেই, তাই সবারই সমস্যা হতে পারে। এখানে সকালবেলায় এসে বিকালবেলার ভিতরে চলে যেতে পারবেন, তাহলে অনেকটা নিরাপদ থাকার সম্ভাবনা রয়েছে। কারণ এখানে প্রচণ্ড নির্জন একটা পরিবেশ, মানে এই নির্জনতা কিন্তু মানুষের বিপদ ডেকে নিয়ে আসে। তাই নির্জনতা যত পারেন এড়িয়ে চলবেন, otherwise you will get a danger situation. Okay, think it and mind it.
আমাদের এই বাঁধ ঘোরা শেষ হয়ে গেছে, তাই আমরা এখন রওনা দিব আমাদের গন্তব্যস্থলে যেখানে আমরা থাকি। তাই একটু আগাভাগায় আমরা হাঁটা দিলাম, যেহেতু এখানে রিক্সা ভ্যানের অনেক চড়া মূল্য, তাই হেঁটে হেঁটে আমরা চলে যাব। হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে দেখতে পেলাম আবারও সেই ওয়াইন্স মিল, যেগুলো দেখতে আমার খুবই ভালো লাগতেছে। তাই আমি বারবার এগুলো আমার ভিডিও ক্লিপে অ্যাড করে নিচ্ছি এবং আপনাদেরকেও দেখানোর জন্য সুযোগ করে দিচ্ছি। আপনারা আসলে অবশ্যই এগুলো দেখতে অনেক সুন্দর দেখাবে, তাই আপনারা বারবার দেখবেন। দেখতে দেখতে আমার ক্যামেরাম্যান আমাকে একটা নদীতে কি যেন দেখালো, সেগুলো দেখার জন্য আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। আসলে এগুলো ছিল বালুর নৌকা, যেগুলো অনেক বড় বড় কিন্তু দূর থেকে মনে হবে ছোট। এগুলো নৌকা এক স্থান থেকে আরেক স্থানে বালু স্থানান্তরের কাজে ব্যবহৃত হয়, যেগুলো অনেক ভারী হয়ে থাকে। এখানে সব কিছু আছে, তারা ব্যবহার করতে পারে, আর এখানে যাত্রী বহন করে না। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের সাবেক জায়গায়। কিন্তু যখন আমরা চলে গিয়েছিলাম এখান থেকে, এখানে অনেক কম লোক ছিল, কিন্তু এখন লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। সরিষার ক্ষেত, যেখানে অনেক বিকিনি সুন্দরীরা নিজেদের ভিডিও শট নিচ্ছে, ফটো শট নিচ্ছে, আর সরিষার ক্ষেতগুলো নষ্ট করে দিচ্ছে। একেবারে বারোটা থেকে তেরোটা বাজিয়ে ছাড়ে দিচ্ছে এরা। আর এপাশে আছে নাগরদোলা, নাগরদোলা এবং নৌকার যে ইয়েটা আছে দোলনা, এগুলো রয়েছে। আর দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এখানে আসলে কিছু বলার নেই, মানুষ আজকাল সব কিছুই। আর এখানে আমাদের সামনে রয়েছে বেলা ডুবন্ত একটা সিগন্যাল, সেটা হচ্ছে ওয়াইন্স মিলের পিছনে সূর্যটা লাল হয়ে গেছে এবং বলছে আপনাদের সময় শেষ। ঠিক আমরা এখন বিদায় নেব এবং আপনাদের সাথে থাকবো আবার নতুন ভিডিওতে।